এই হইলো গিয়া বাইরের হইলো খাবারের গুডাউন, এই যে দেখেন এই হইলো খাবারের গুডাউন। চোরাই খাবার কোনো কিছু নাই, কে যা খিলায় তাই।
হুম।
এটা হলো ভুট্টার ফাঁকি, এটা আমার করা গোনা, আমি নিজেও খিলাই তো বুঝি আর কি।
হ্যাঁ,
এটা হলো গমের ভুসি,
গমের ভুসি। হ্যাঁ, কুড়া আছে।
এটা হলো গিয়া খেরের হইলো একটু কিছু কিছু করে কাটা আর কি।
হ্যাঁ, খ্যার কুচি করা জিরো সাইজ খ্যার আছে, এটা আমি সাথে দিই, কারণ হলো গরুর পেট নরম হয় না, গরুর পায়খানা ঠিক থাকে।
গরুর খাবার ভালো হয়, গরুর খাবার ভালো থাকবে ওটাতে।
হ্যাঁ হ্যাঁ, বুটের ভুসি।
এটা হলো গুড়ের সলকা, এটা হলো ধানের গুঁড়া ভাই, তার নিচে আবার মনে হয় ভুট্টার ফাঁকি।
হুম হুম হুম। হ্যাঁ, এটা স্টেপ বাই স্টেপ দেওয়া আছে।
এইটা আর কি, মানে একটার পর একটা জনকার নেয়, এন থেকে মিশায় মিশায় নিয়ে নিয়ে খাইবার নিকে দেয় আর কি।
হুম।
এই হলো সিস্টেম। তো যাই হোক, গরুর খাওয়া দাওয়ার জিনিসও মানে ভালো আছে আর কি, খাবার দাবারের মান খুবই ভালো। আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো দীর্ঘ একটা সময় পরে, দুই তিন দিন পরে আপনাদের একটা নতুন ভিডিও দিতেছি। তো আসলে আজকে চলে আসছিল একটা ঢাকার একটা খামারে, তো একটা কাজে আইছিলাম, ওই কাজের ফাঁকে এই খামারটায় আসা। তো আমার চেনা জানার মধ্যে একটা বড় ভাইয়ের খামার এটা। তো চলেন যাই দেখি কি অবস্থা ভাইয়ের খামারের। এটা হইলো খামার। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা এখনো করেন নাই তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন না? ধরো ক্যামেরাটা তুমি ধরো।
আছি আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো, ভালোই আছে।
আল্লাহ রাখছে ভালো। ভাই আসছিলাম আপনাদের এদিকে, আপনাকে তো কথা হয়েছিল যে ভাই এক সময় পারলে আপনার খামারটা আমি একটু ঘুরে দেখলাম।
জি জি জি, ভালো করছেন আলহামদুলিল্লাহ।
তো ওই উসিলা করে আর কি ধরেন আশায় আমি আইছি আসলে মূলত আর একটা কামে।
জি
এখন দেখলাম যে আজকের দিনের একটা ভিডিও হইলো, ঠিক আছে, আপনার লগেও দেখা হইলো, সব মিলে আর কি মনে করেন যে আইলাম এই আর কি ভাই।
জি, যাক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
তাহলে ভাই এখন আমগর একটু গরুগুলা দেখান ভাই, একটু গরুটি দেখান, গরু সম্পর্কে একটা আইডিয়া দেন।
আসেন, সমস্যা নাই।
সামনে যেহেতু কুরবানির ঈদ, আপনার মনে করেন যে আছে না ভাই ঢাকার কাছেই তো এটা, এই জায়গাটার নাম কি ভাই?
এটা হলো কেরানীগঞ্জ পানগাঁও বটতলা বলে জায়গার নাম।
কেরানীগঞ্জ, পান পানগাঁও বটতলা।
পানগাঁও বটতলা, বটতলা। জি
তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসলে ভাই খুব ভালো মানুষ। ভাইয়ের লগে আমার এক দুই বছর আগে সম্পর্ক, ভাই আমার কাছে কয়টা গরু নিছিল। তো আসলে আজকে আইসি এনে একটা কামে, তো ভাবলাম যে না ভাইয়ের খামারটাও দেখা যায়, ভাইয়ের লগেও দেখা করে যায়, এইভাবে আর কি আসা। তো এই হলো ঠিকানা, ভাই তো কইলই। আর বাইরের জায়গায় যদি কোনো গরু পছন্দ হয় আপনি করে, আপনারা ঢাকার কাছে যারা আছেন এনে একদম মেন রোড আমি যাইলাম, একদম সিএনজি খামার পর্যন্ত আইছি, আমি দেখলাম। আপনারা ডাইরেক্ট বাইরের নয় কথা কয়ে ডাইরেক্ট খামারে আসতে পারবেন। যদি কোনো গরু পছন্দ হয় দেখে নিতে পারবেন। যে কোনো সময় রাতের আটটা নাই, সকাল সাতটা নাই, পাঁচটা নাই, যে কোনো সময় আপনার ইচ্ছা করলে খামারে এসে গরু দেখে নিতে পারবেন। চলেন যাই বাইরের গরুগুলো একটু দেখি।
আচ্ছা চলো।
আর এটার দাম সম্পর্কে কি ভাই আইডিয়া দেন যাবো?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, ওকে ওকে, কোনো সমস্যা নেই।
দাম সম্পর্কে ভাই একটা আইডিয়া দিয়ে দেবো। আইসেন ভাই, পঁচিশ পঁচিশ সালের জন্য আর কি গরু যেগুলো আছে।
হ্যাঁ, আমার এখানে যে এগুলো আছে ভুট্টি গরু, জি জি, এগুলো আছে ভুটানি গরু, ছোট জাতের টেঙ্গুরা ভুট্টি বলে এগুলো।
হ্যাঁ আচ্ছা, এই হলো ভুট্টি না?
হ্যাঁ, এগুলো টেঙ্গুরা ভুট্টি।
এগুলো হলো ভুট্টি ভাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বলে টেঙ্গুরা ভুট্টি, টেঙ্গুরা ভুট্টি।
টেঙ্গুরা ভুট্টি।
হ্যাঁ, অরিজিনাল ভুট্টি যেগুলো, ওগুলো সাইজে আরো ছোট হয়, আর এটা হলো আপনার টেঙ্গুরার কারণে এগুলো একটু বড় সড়ো হয়।
আচ্ছা আচ্ছা, টেঙ্গুরা ভুট্টি দেশালের মধ্যে তাই না ভাই?
না, দেশাল তো না, ভুট্টির জাতটা হইলো একটু খাটো ছোট হয়, আসলে গোস্ত ধরে ভালো। আর টেঙ্গুরার কারণে হলো এটা একটু লম্বা আছে আর কি, একটু হাইট নেয়, এই এতটুকু কি হাইট হবে, শুধু এখন গোস্ত লাগবে এটা শরীরে।
তাতে ভাই এই গরুটা তো দাঁতছে তাই না?
হ্যাঁ, এটা দাঁত দুই দাঁত, এটা দুই দাঁত।
কয় দাঁত ভাই? দুই দাঁত।
জি, দুই দাঁত।
আচ্ছা, এই গরুটা যদি কোনো ভাই নিবার নিগা যদি চায়, এগুলা কি লাইভ ওয়েটে নাকি এমনি সচরাচর যা মানে যেমনি আছে ঠিক আছে দাম,
না, এগুলা লাইভ ওয়েটে বেশি বিক্রি আমি করি না। এগুলো আসবে, দেখবে, দেখে পছন্দ হইলে হয়তো তার সাথে একটা দামাদামি হবে।
মানে লাইভ ওয়েট হবো না মোট কথা এটা এটা দেখে সৌন্দর্যের উপরে হইলো গিয়ে দাম।
না, এগুলা লাইভ ওয়েট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশিরভাগ সৌন্দর্যের উপরেই বেচা কিনা হয়। তো আসলে পরে এগুলো দেখার পরে একটা দাম দর হবে ইনশাল্লাহ।
বুঝতে পারছি। তো সামনে যেহেতু ভাই কুরবানির ঈদ, এখন বিষয়টা হচ্ছে কি, যদি কুরবানি ঈদ না থাকতো সামনে তাহলে হয়তো গরুটি আমি ভিডিওতে দেখা আছে গেতাম গা।
জি
যেহেতু কুরবানির ঈদ, গরু তো বেচা লাগবো ভাই, আর আর গ্রাহক যারা আছে, ভিউয়ার যারা আছে, এরাও কিন্তু ভাই গরু কিনবার নিগাই দৌড়াদৌড়ি পারবো ভাই, অনেক জায়গা দিয়ে হাটে দৌড় পারবো, গ্রামে দৌড় পারবো, খামারে দৌড় পারবো।
জি, পারবে।
এর নিকে ভাই আমার মনে হয় যে আমি যদি এই ভিডিওতে যদি একটু দামের ধারণাটা যদি দেই, যদিও এটা ফিক্স না আমি যতটুকু জানি, আইসা দেইহা পছন্দ হইলো নিল।
হুম হুম, জি জি, ঠিক। দামাদামি করা যাবে, কোনো সমস্যা নাই, দামাদামি করা যাবে।
আর আপনিও তো আর এত গরু কুরবানি দেখাবেন না,
না না না, আমি এগুলা আমার কুরবানির জন্য হয়তো দুইটা গরু লাগবে, আর আমি আমার ফার্ম থেকেই সবসময় কুরবানি দিই, বাইরে থেকে কুরবানি দেই না।
বুঝতে পারছি।
আমার জন্য হয়তো দুইটা গরু, বাকি গরুগুলো আমি হয়তো বিক্রি করব আমার পরিচিত লোকজন আছে যারা, তাদের কাছে। তারপর আবার হয়তো আমি হাটে নিয়ে যাবো, ফার্মে যা বিক্রি করলাম করলাম, বাকিগুলো আমি হাটে।
তাতে ভাই এই যে ছোট যে এই ভুট্টিটা না, এই ভুট্টিটা মোটামুটি আপনার চাওয়া দাম কত আছে?
হুম। আমার এই ভুট্টিটা হইলো আপনার চাওয়া দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা ঈদ পর্যন্ত।
এক ঈদ পর্যন্ত এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
ডেলিভারি ভাই
ডেলিভারি ঢাকার মধ্যে হইলে আশেপাশে আমি ডেলিভারি কস্ট আমি দিয়ে দিব, আমার নিজের নিজের দায়িত্বে ডেলিভারি দিয়ে দিব।
আপনি নিজে ডেলিভারি দিয়ে দিবেন, আর আপনার হইল গিয়া
ডেলিভারির সাথে আমি আবার ওই যে এটা ঈদ পর্যন্ত যে কয়দিন খাওয়া দাওয়া করবে ওই দানাদারটা আমার এখান থেকেই দিয়ে দিব।
আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, আমি দিয়ে দিব।
বুঝতে পারছি বুঝতে পারছি। যাই হোক ভাই, তাহলে এই গরুটার মোটামুটি একটা ধারণা আমি পাইলাম। এই গরুটার এমনি ওজন সম্পর্কে কিছু কম যাবো
এইটা বর্তমানে আপনার লাইভ ওয়েট আছে বর্তমানে দুইশো পঞ্চাশ কেজি, দশ পনেরো কেজি বা পাঁচ কেজি এদিক ওদিক হবে লাইভ ওয়েট আছে এটা।
এদিক সেদিক। হ্যাঁ
আর যা আছে এটা আসলে পুরোটাই গোস্ত আছে আল্লাহর দিলে।
বুঝতে পারছি।
এই গরুটা দেখলে বুঝতে পারবে যে সামনাসামনি আসবে, হয়তো ভিডিওতে কিরকম আসে বোঝা যায় না, কিন্তু সামনাসামনি আসলে সে দেখলে বুঝতে পারবে গরুটা কি অবস্থা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না মাশাআল্লাহ, গরু এমনি সুন্দর আছে ভাই, গরু অনেক সুন্দর গরু। এমনি ভাই গরুরে কি খাওয়াইতেছেন আপনি?
আমি দানাদার খাবার খাওয়াই আর খের খাওয়াই। আমার এখানে ঘাস নাই, আমি অনেকদিন ঘাস কিনে এনে খাওয়াইছি, এখন ঘাস খাওয়াচ্ছি না। এখন দুই বেলা দানাদার খাওয়াই আর দুই বেলা খের খাওয়াই, এগুলোই খাওয়াই আমি, আর ব্যতিক্রম কোনো কিছু না।
বুঝতে পারছি। আচ্ছা ভাই, এই পাশে আরো একটা সুন্দর গরু দেখতাছি আমি।
হ্যাঁ, এটাও একটা বুটি গরু, এটাও একটা ভুটানি, কিন্তু বক্সার টাইপের আসছে এটা মাথাটা, কিন্তু আমি বক্সার না, এটা বুটি গরু, জাস্ট বুটি গরু।
হুম, বুট্টি।
হ্যাঁ,
এটার দাম সম্পর্কে ভাই একটু আইডিয়া,
এইটাও ঈদ পর্যন্ত ওই একই দাম পড়বে, হয়তো আলোচনার মাধ্যমে কিছু কম হবে আর কি। এটা এক লক্ষ না, ফিক্স না, ফিক্স না, এটা দাম চাওয়া দাম হইলো, এটা চাওয়া দাম এক লক্ষ তিরিশ হাজার, তারপর কিছু কথা বলা যাবে, সেটা ঈদ পর্যন্ত, মানে এখনই যে নিবে তাই সেটা না, ঈদ পর্যন্ত দাম এটা।
মানে এগুলো তো ফিক্সড প্রাইস না ভাই, এদিক ওদিক করার সুযোগ আছে। এর পর্যন্ত মানে লালন পালন করে দাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখন যদি নেয়, এটা এখনের একটা দাম আছে।
এখন যদি নেয় ভাই কত নিবেন?
এটা এখন যদি কেউ নিয়ে যায় তা আমার এক লক্ষ পনেরো হাজার টাকা দিলে আমি দিয়ে দিব এটা।
মানে এক লাখ পনেরো হাজার হইলে এখন উপস্থিত আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, উপস্থিত দিয়ে দিব।
বুঝতে পারছি। আচ্ছা ভাই, এগুলা একটা একটা ভাই তাহলে দামগুলো একটু বলে দেন।
হ্যাঁ, এই কালোটা, এটাও একটা ভুট্টি গরু।
হ্যাঁ,
এই গরুটা ধরেন আমার এই মুহূর্তে যদি আমি বিক্রি করি একটা দাম, আর ঈদ পর্যন্ত যদি দেয় তাহলে আরেকটা দাম। এখন যদি কেউ নেয় এইটা এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া, কিন্তু দশ হাজার টাকা হইলে বিক্রি করবো। আর ঈদ পর্যন্ত এটার দামও এক লাখ বিশ হাজার বা পঁচিশ হাজার টাকা হবে, সেটা আলোচনার মাধ্যমে হবে।
তবে ভাই আমি যেহেতু নিজে একজন খামারি ভাই, খামার উপলক্ষে আমি আপনাকে একটা ছোটোখাটো একটা একটা ভুল যদি কোন ভুলই সংশোধন যদি কোন, আমি তো ওইভাবে তো কথা কহারি না, মানে এটা মানে একটা বুদ্ধি এটা ধরবেন না গেলে আমি আপনার ভুল এটা পাইছি, আমি ওটা ধরে দিতেছি।
জি জি জি, কোনো জি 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 অবশ্যই।
এই গরুটির যে নিচে কাটছে চুলটি আছে ভাই, এটি ইমার্জেন্সি কেটে দিবেন, এতে করে আমাকে গরুটা দেখতে সুন্দর দেখা যাবো, গরু আর একটু বলিষ্ঠ হবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই।
হ্যাঁ, এটা একটু করে দিবেন ভাই।
এগুলা যারা খামারে থাকে আমার লোকেরা এখনই পরিষ্কার করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, একটু কইয়া দেন, এটা মনে হয় আপনার জন্য অনেক ভালো হবো ভাই, গরুর নিগা ভালো ভাই, আপনার আমার নিগা তো মনে হয় কিছু না, অগর নিগাই ভালো হবো ভাই, মোট কথা যেটা।
জি জি জি।
আর এইগুলা কি ভাই আপনার এমনি বাছুর নাকি?
না, বাছুর বলতে এই গরুটা, এই প্রথম গরুটা দুই দাঁত হয়েছে, এই গরুটা এই বছরে বিক্রি হবে। কোরবানিতে আরো বাকি তিনটা গরু ওগুলা বাছুর, ওগুলা বিক্রি হবে না।
মানে এটা কি এই বছরই বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, এই গরুটা এই বছরে বিক্রি হবে, এটা দুইটা দাঁত হয়ে গেছে।
এটা এটা এমনি কি জাতের গরু ভাই?
এটা হলো একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে, দুই যাচ্ছে।
তবে আমার তো এটা মনে হয় ভাই, এই গরুটা আপনি পালেন, এটা বিশাল গরু হবে আগামী বছর।
ঠিক আছে, আপনার ধারণাও ঠিক আছে, দুই দাঁত হয়েছে।
দুই দাঁত যেহেতু হয়ে গেছে গা, দুই দাঁত যেহেতু ভাই হয়ে গেছে গা, এটা এই বছর যদি পালেন আগামীতে একশো একশো একটা গরু হবে।
হুম, দেখি ঈদ পর্যন্ত কি হয়, তারপরে বাকিটা ইনশাল্লাহ অবস্থার উপরে ব্যবস্থা করা যাবে, কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এডি ভাই বাছুর তাই না?
আর এগুলো বাছুর গরু। হ্যাঁ, এগুলো হলো আমার ফার্মের বাছুর গরু, এগুলা এই বছর বিক্রি হবে না।
এটা খুবই খুবই ভালো রেঞ্জের গরু। আচ্ছা ভাই, যদি এই গরুগুলা কোনো খামারি, বড় খামারি, আপনিও তো বড় খামারি, আরো আছে না খামারি, অন্য কোনো ভাই যদি কয় যে না ভাই বাছুরটা আমি নিম দেখে, এরকম বিক্রি করবেন কি?
হুম হুম হ্যাঁ, দেওয়া যাবে, বিক্রি করা যাবে। এগুলো তো দিন শেষে আমি বিক্রি করব, আমার কাছে কেউ করছে, আমিও দিন শেষে বিক্রি করবো।
বেচা যাবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি এখন নিতে চাই এখনও বিক্রি করব।
বুঝতে পারছি। তো যাই হোক, বাইরে এনে বেশ কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু, এগুলা এগুলা মানে পালা উপযোগী আর কি, মানে এগুলা নিয়ে পালতে হবে। তো গরুগুলা অনেক সুন্দর। এই ঘরটা কি ভাই আপনার কোয়ারেন্টাইন ঘর ভাই?
এটা আগে কোয়ারেন্টাইনে ছিল, এখন তো আমার গরু সব ফিল আপ হয়ে গেছে ফার্মে, এখন আর কোনো জায়গা খালি নাই বিধায় এইখানে এই গরু বাছুরগুলো গরু এখানে রেখে দিচ্ছে।
যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আজকের ভিডিওটা আমার একটু লম্বা হবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। অবশ্যই সামনে আরো সুন্দর সুন্দর গরু আপনাদের আমি দেখামু। আর আমার ভিডিও ভালো লাগলে কিছুই চামু না, খালি একটা সাবস্ক্রাইব আর লাইক আর কমেন্ট চামু, আর কিছুই চামু না। না ভাই কি কন?
জি জি, না ওই যে জাহাঙ্গীর ভাই মানুষ হিসেবে খুবই ভালো, তার এই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে দিন।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ। যাই হোক তাহলে আমরা এদিক থেকে এটুকু দেখাই নাকি?
জি, এগুলো হলো আমার বড় গরু।
জায়গাটা ভাই অনেক পিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আমার বড় গরু।
এগুলো তো সবই তাতেই না ভাই, না সিরিয়ালে যা আছে।
এগুলো সব চার দাঁত, ছয় দাঁত, কিছু গরু দুই দাঁত হইছে।
আচ্ছা বড় ভাই, আমরা দুই একটা গরুর আইডিয়া নেই, বুঝছেন?
হ্যাঁ নেন, সমস্যা নেই।
যেমন এই গরুটা এই ধরেন আমি আইতেছি, এটা একটা, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা ক্রস গরু, ক্রস নেপালি ক্রস হইছে।
এটা একটা ক্রস না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা একটা ক্রস জাতের গরু।
হুম,
এই গরুটার চার দাঁত হইছে।
চার দাঁত না?
হ্যাঁ, চার দাঁত হইছে। এই গরুটা আমার এখানে আজকে প্রায় তো পাঁচ মাস হবে আমার এখানে আছে।
আচ্ছা
হ্যাঁ, পাঁচ মাস যাবত আমি পালতেছি।
আচ্ছা,
আমি দেখে শুনে আনছি আর কি। এখন যদি কোনো ক্রেতা নিতে চায় বিক্রি করবো এগুলো।
জি। এগুলা বিক্রি করবেন এই তাই না?
জি জি,
তাতে মোটামুটি এটার একটা ওজন আপনি ধারণা দিতে পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি বলতে আমি যখন আনছিলাম ওইখানে ওজন দিয়ে সে আমাকে দিছে। আর এখন আমি আনার পরে এই চার পাঁচ মাসে আমার স্কেল আছে, কিন্তু স্কেলটা গত কুরবানি ঈদে যে নষ্ট হয়েছিল আমি আর ওইভাবে প্রয়োজন হয়নি, আমি ঠিক করিনি।
হুম,
আজকেই মিস্ত্রি আসছে ঠিক করতেছে, তাইলে আমি একটা আইডিয়া দিলে বুঝবো।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এখন আমার একটা আনুমানিক আইডিয়া, আমি যখন আনছিলাম তখন এটা ছিল ছয়শো আশি কেজি লাইভ ওয়েট ছিল তখন।
হুম, আচ্ছা আচ্ছা।
আর আমার এখানে প্রায় চার পাঁচ মাসই হবে।
হ্যাঁ আছে।
তা আমার একটা ধারণা এটা বর্তমানে ছয়শো তিরিশ পঁয়ত্রিশ কেজি বা অ্যাবাভ দুই চার দশ কেজি এবং কম বেশ হইতে পারে।
কত?
ছয়শো তিরিশ পঁয়ত্রিশ কেজি।
ছয়শো তিরিশ পঁয়ত্রিশ কেজি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি কম হবে।
দাঁত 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 দাঁতছে না ভাই গরুটা?
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত গরুটা চার দাঁত।
চার দাঁত তো মাশাআল্লাহ, এটা কুরবানি উপযোগী গরু এটা।
হ্যাঁ হ্যাঁ, কুরবানি উপযোগী গরুটা অনেক বড়।
তাতে ভাই এই গরুটা যদি কোনো ভাই যদি নিবার নিকে চায়, সেক্ষেত্রে আপনি এই গরুটার এমনি চাওয়া দাম কত চাইতেছেন?
হুম, আমার চাওয়া দাম যাই হোক, যদি কোনো ক্রেতা নিতে চায় আমার এখানে আসলে গরুটা দেখলে পছন্দ হবে আমি আশা করি।
হুম,
তারপরেও এখন যেটা দাম সেটা হলো আমার চাওয়া দাম হলো চার লক্ষ চল্লিশ হাজার টাকা দাম।
চার লাখ চল্লিশ হাজার আপনার এটা, এটা হলো চাওয়া দাম, এটা চাওয়া দাম, অবশ্যই ইন থেকে কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করতে পারবে আমার এখানে। হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ, অবশ্যই কম বেশি করা যাবে।
আর ভাই আর একটা কথা, যদি কোনো ভাই যদি লাইভ ওয়েটে যদি নিবার নিকে চায়, সেক্ষেত্রে কি কোনো সুযোগ সুবিধা আছে?
আসলে আমি লাইভ ওয়েটে গরু কিনতে পারি নাই, লাইভ ওয়েটের হিসাবটা আমি ওইভাবে আইডিয়াও করতে পারবো না, কারণ গরুটা আমি তো কিনছি ঠিকাতে কিনছি। এখন ওইভাবে বিক্রি করলে দেখা গেছে আমি লাইভ ওয়েটে একটা দাম চাবো, হয়তো বড় গরু হিসাবে দাম মানুষ অনেকে ছয়শো টাকা কেজি চায়, আমি ওই ছয়শো কেজি টেজি না, আমি ঠিকা দিয়ে বিক্রি করবো আর কি, দাম দর করে।
মানে আপনার লাইভ ওয়েটে বেচার কোনো চিন্তা ভাবনা নাই কে, আপনার চিন্তা ভাবনাটা হইলো গিয়া এই ঠিকাই বিক্রি করবেন, সৌন্দর্যের জিনিস সৌন্দর্য কেনা সৌন্দর্য বেচা।
হ্যাঁ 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 সেটা আমি যতটুকু দাম চাই ক্রেতাও যেভাবে বলবে আমার কাছে সমস্যা নাই, সে বুঝেই দাম বলুক, আমার বুঝে আসলে দিয়ে দিব।
বুঝতে পারছি ভাই। তাহলে ভাই আর একটা গরু আমরা দেখি, এদিকে এসে।
এই যে এদিকে একটা শাহিওয়াল আছে বড়, এটাও দেখতে পারেন, নেপাল গির আছে।
ও আচ্ছা আচ্ছা, ও এদিকে আচ্ছা।
এই যে এটা একটা শাহিওয়াল গরু, এটা একটা সুন্দর শাহিওয়াল।
এই যে মাশাল্লাহ মাশাল্লাহ।
তুমি কোনো কথা কইও না, তুমি কথা কইলে তাহলে হবো না।
এই গরুটা চার দাঁতের,
হুম।
এটাও
এই গরুটা চার দাঁতের গরু, একটা বড় গরু, শাহিওয়াল গরু। এই গরুটারও বর্তমানে লাইভ ওয়েট আছে আপনার এই আনুমানিক ছয়শো কেজির কাছাকাছি হবে, দুই চার দশ কেজি হয়তো, ছয়শো কেজি।
এটা গরুর মধ্যে কিন্তু ভাই এখনো মেলা জায়গা আছে ভাই, দেখছে।
হ্যাঁ, এখনো খাওয়ানোর পরে অনেক জায়গা আছে, এগুলো তৈরি হওয়ার মতো জায়গা আছে।
তবে গরুগুলা ভালো হবে আমি যতটুকু বুঝতেছি, আমি একজন খামারি হিসাবে যা বুঝি, আশা করি যে গরুগুলা ভালো হবে, গরু খারাপ হবো না ভাই।
জি
এটা আমার বুঝে আর কি, যেটা আমি যেটা বুঝি আমার দিক থেকে আমি যেটা কইলাম।
জি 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 আমিও খুব শখ করে গরু পালি, লালন পালন করি।
মাশাআল্লাহ গরু অনেক সুন্দর আছে ভাই।
এগুলো আসলে প্রথমত আগে প্রফেশন ছিল না, শখেই পালছি। ছোটবেলা থেকেই আমার গরু পালার একটা শখ ছিল আর কি। গরু হাটে ঘাটে দেখতাম তো, তো দেখলে আমার তখন খুব ভালো লাগতো।
হ্যাঁ না, গত দুই তিন বছর আগে তো আপনি আমার কাছে তিনটা না চারটা গরু নাড়ে বেচছিলেন, মনে আছে আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন আমার খামার ছিল।
তখন কি ভাই আপনার খামার আছিল? তখন খামার আছিল না?
হ্যাঁ, খামার ছিল আমার।
তাতে ভাই এই এই গরুটার দাম এমনি চাওয়া কেমনে কি ভাই?
আমার এই গরুটার দাম চাওয়া হইলো সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লাখ।
হুম।
এমনি তো মার্কেটিং করার সুযোগ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে।
আচ্ছা তো মোটামুটি সব গরু তো আর একটা একটা করে আসলে দেওয়া সম্ভব না, তবে তারপরেও এর মধ্যে থেকে মানে মধ্যে মধ্যে থেকে দুইটা একটা দুইটা একটা গরুর আমি দাম দেখাই বা দুই একটা দুইটা একটা গরু দেখাই, মানুষ যতটুকু পারে দেখুন, সমস্যা নেই।
কোনো ক্রেতা আসলে অবশ্যই দামাদামি করবে। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
এই যে গরুটা মাশাআল্লাহ, এটা একটা ক্রস গরু ভাই, তাই না?
জি, এটাও একটা ক্রস গরু, কালো কালো রঙের একটা ক্রস গরু।
এটা শিং মাশাআল্লাহ অনেক সুন্দর এটা শিং। এটার দাম এমনি ভাই কেমনে কি চাওয়া?
এইটার দাম চাওয়া হলো আমার চার লক্ষ তিরিশ হাজার টাকা।
এদিকে ফোকাস করো, গরু ফোকাস করো, আঙ্গুল দিয়ে কি এটা চার লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, এনে এমপি এমপি করার সুযোগ আছে।
তিরিশ হাজার টাকা চাওয়া দাম। জি, কথাবার্তা বলার সুযোগ আছে। জি হ্যাঁ, ঢাকার মধ্যে আমি ডেলিভারি করে দিব।
আর ডেলিভারি তো টাকার মধ্যে ফ্রি ভাই। আচ্ছা এই যে একটা গরু, এটাও শাহিওয়াল, এটা কেমনে কি ভাই?
এটা একটা শাহিওয়াল গরু, এইটার দাম চাওয়া সাড়ে চার লক্ষ টাকা।
এটা সাড়ে চার লাখ।
জি
আচ্ছা এটা এটা তো যাচ্ছে ভাই।
হ্যাঁ, এটাও চার দাঁত।
এই যে একটা গরু ভাই, এটা আচ্ছা, এটা কেমনি কি ভাই?
এটাও একটা শাহিওয়াল গরু। এটার দাম চাওয়া হলো চার লক্ষ সত্তর হাজার টাকা।
তবে আমি আর দুল্লাটা কথা কই, সেটা হলো এই গরুটা তোমাকে জাফাবো মানে গোসল করাবো, তখন এই যে কয়টা পশম বড় না, এই কয়টা পশমের মধ্যে আপনি জাতা দিয়া বিরাজ দরবার করবেন, তাইলে আর এই পশমটি পরে যাবো গা, এক কালার আবার গরুটা আরো ভালো লাগবে ভাই।
জি
এটা কিন্তু হেভি একটা গরু।
জি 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 জি।
এই কালারটা তো
এই শীতের দিন গেছে তো, আমরা এখন দুই বেলা গোসল করাই। আরেকটা বিষয় হলো আমি তো জিঙ্ক খাওয়াইছি, তো জিঙ্কের পশমগুলো সব পড়ে যাচ্ছে আর কি এখন।
হ্যাঁ হ্যাঁ পশম কেটে যাবো গা, এ এ মানে তারপর গোসল করাইতে গেলা ওই বিরাজ যখন ঘষা দিব তখন একটু বেশি করে ঘষা দিলি দেখা যাবো যে এটা কয়েকদিনের মধ্যে উঠে যাবো গা।
হ্যাঁ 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 হ্যাঁ, পশমগুলো পড়ে যাবে, সবগুলোই পড়ে যাবে এখন।
কয়েকদিনের মধ্যে মনে করেন গরুটা একদম এক এক ক্লাস এটা মনে করেন যে আছে, তাহলে কি করে এক ক্লাস হলে আপনার একটা রঙ আইসা পড়বে।
হ্যাঁ জি।
এনে ভাই এটা একটু ছোট রেঞ্জের গরু, তাই না?
আর একটু ছোট রেঞ্জ, এগুলো একটু বড়, এগুলো একটু ছোট রেঞ্জের গরু।
আচ্ছা আচ্ছা বড় ভাই, এই গরুগুলোর একটু দাম সম্পর্কে একটা আইডিয়া দেন।
এগুলো শাহিওয়াল গরু। এই গরুগুলোর দাম, এই যেমন প্রথম গরু যেটা দেখতেছেন, এই গরুটা আমার চাওয়া দাম হইলো দুই লক্ষ ষাট হাজার টাকা।
এটা না দুই লাখ ষাট।
হ্যাঁ, দুই লাখ ষাট হাজার টাকা। হ্যাঁ
আদি ভাই একটু একটু এদিক সেদিক করে ছবি করে নিব। এটা হলো মুন্ডি মাতার গরু ভাই, না মুন্ডি গরু, তাই না?
হ্যাঁ, এটা মন্ডি গরু। হ্যাঁ, এটা একটা ক্রস ব্রিডের আর কি মন্ডি।
আপনার যে এগুলো ওই যে দেখেন পশম পাতি দিতেছে, এগুলো এগুলো অনেক সুন্দর কালার আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঈদ আইতে আইতে এই কালারটা অনেক সুন্দর হবে ভাই, উপরের কালারটা পরে গেলি একদম সুন্দর একটা রঙ আসবে।
যাও যাও, যাও যাও।
আচ্ছা বড় ভাই, এই যে আরো একটা গরু যে এখানে আছে, এটার একটা দাম আইডিয়া দেন।
জি, এইটাও একটা শাহিওয়াল ক্রসের মধ্যে, আবার এটা মেনাসি হয়েছে তো।
হ্যাঁ
এই গরুটা আমার এখানে দুই দাঁত থেকে সম্ভবত চার দাঁত হয়েছে।
আচ্ছা,
এই গরুটা আমার চাওয়া দাম দুই লক্ষ নব্বই হাজার টাকা। এখন কিছু দামাদামি করা যাবে আর কি।
সুযোগ আছে আর কি।
হ্যাঁ, সুযোগ আছে।
এটা মনে হয় একটা রেড চিটাগাং ভাই, এটা মনে হয় একটা রেড চিটাগাং,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা আরসিসি। এটা গত বছর আমার ফার্মে ছিল, ছোট ছিল। এই বছর ইনশাল্লাহ এটা বিক্রিযোগ্য আর কি। আশা আছে এই বছর এটা সেল করে দিবে।
বুঝছি। এটার এমনি চাও দাম কত ভাই?
এইটার চাওয়া দাম হইলো আমার তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার।
হ্যাঁ
এগুলোটা কিন্তু খুব সুন্দর ভাই, এটা দেখতেও খুব ভালো লাগে গরুগুলো।
হ্যাঁ, সুন্দর গরু মাশাল্লাহ। এটা আমিও দেখে শুনে সুন্দর দেখে আনছি। এখন এই বছর ইনশাল্লাহ সেল করে দিব এটা।
এটা কি যাচ্ছে না ভাই?
এটা একটা শাহিওয়াল। হ্যাঁ, এটা দুইটা যাচ্ছে।
এটা যাতলে পরে মানে ওর যে চাউনিটা, ওর যে মানে দেখতি যে বিষয়টা, ওর দেহার বিষয়টা মনে হয় কি যে দাঁতে নেই এখনো, মানে এরকম একটা ভাব ওর মধ্যে এখনো।
হুম, না না না, হ্যাঁ ঠিক আছে, দুই যাচ্ছে, কিন্তু গরুটা আরো বড় হবে, গরুটা অনেক বড় হবে।
কিন্তু বড় হবো ভাই গরুটা, এগুলোটা বড় হবো,
কেউ নিতে চাইলে আমি সেল করে দিব।
মানে বাছুরের যে একটা বাপ, বাচ্চার যে একটা, এটা ওর মধ্যে এখনো আছে, ব্যাখ্যানি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আছে এখন, এই ভাবটা এখনো আছে। হ্যাঁ, এটা আমার এখানে দুই দাঁত হয়েছে, বেশি সময় হয় না। আমার এখানে মোটামুটি সাত আট মাস ধরে আছে তো।
হ্যাঁ
এটা একটা ভুট্টি গরু।
এটা ভুট্টি না, এটা যাচ্ছে না ভাই,
হ্যাঁ, এটা দুই যাচ্ছে, দুইটা যাচ্ছে।
এটা একবারে একবারে ছোট মনে হয় ভুট্টির মধ্যে, মনে হয় এটা একবারে ছোট হবো ভাই।
হ্যাঁ, এটাই সবার ছোট গরু ভুট্টির মধ্যে।
এটার দাম কত ভাই চাওয়া?
এটা চাওয়া হইলো এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ।
জি,
আর আইলি অবশ্যই কিছু এদিক সেদিক করার সুযোগ আছে।
দামাদামি করা যাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, দামাদামি করা যাবে।
ও এনে আবার দেখি এটাই।
আর এখানেও আরেকটা ভুট্টি আছে, টেঙ্গুরা ভুট্টি।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাও মুন্ডি,
হ্যাঁ, এটা একটু শিং আছে, অল্প শিং আছে। এটা হলো টেঙ্গুরা, হ্যাঁ টেঙ্গুরা ভুট্টি বলে এটা।
মুন্ডি টাইপের আর কি। এটা কেমনে কি দাম ভাই?
এইটা চাওয়া দাম দেড় লক্ষ টাকা।
দেড় লাখ। এটার ওজন কত নেওয়ার লাইভ ওয়েটে?
এইটা লাইভের তো দুইশো আশি কেজির কম হবে না।
দুইশো আশি কেজি
হ্যাঁ, বাকিটা আমার এখানে কেউ আসলে আমি স্কেল করে দেখায় দিব।
ওজন এটা। হ্যাঁ বুঝছি।
এগুলা গরু ওজনে যাবে না, হ্যাঁ এটা ভুটানি গরু তো ওজনে যাবে না, সৌন্দর্য। আবার এটার মধ্যে গোস্ত আছে, শুধু সুন্দর না, এটার মধ্যে গোস্ত আছে।
আর এদের ফেসবুকে দেখি লেখে দাদাদের গরু, দাদাদের গরু যেটা কয়, এটা সেই দাদা করে গরু,
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান বলদ গরু।
দাদা করে গরু। এনে কেমনে কি ভাই?
এই গরুটা আমার হলো চাওয়া দাম হলো সাড়ে তিন লক্ষ টাকা।
এইটা এটা দাঁতে এমনি কয়টা দাঁত ভাই?
জি, এইটা ছয়টা দাঁত হয়ে গেছে।
আপনি একটু গরুর বগলে যান, আমি গরুর বগলে দেখি করবো। তাহলে কত ভাই এটা
এইটা আমার সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া দাম।
চাওয়া?
তারপরে আলোচনা করার সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আলোচনা করার সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে। যাই মাশাআল্লাহ, অনেক সুন্দর গরুটা। গরুটা খারাপ না, গরুটা খুব সুন্দর গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো দুই মাস আছে তো মাশাআল্লাহ, দেড় মাস আছে।
গরু আরো ফিডিং হয়ে যাবো গা।
হ্যাঁ, ফিডিং হবে এখন রেগুলারই গরু খাবার তো খায় মাশাআল্লাহ দিলে, ভালো খাবার খায়, ফিডিং হয়ে যাবে।
এটাও কিন্তু মোটামুটি খুব ভালো হাইটের একটা বলতো ভাই এটা।
হ্যাঁ, এটাও একটা বলদ গরু।
এটা খুব হাইট, খুব ভালো সুন্দর হাইট গরু।
হ্যাঁ হ্যাঁ, এটাও একটা বলদ গরু।
এটা কেমনে কি চাওয়া ভাই?
এটার আমার চাওয়া দাম হলো দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার।
জি, এটাও আলোচনা করা যাবে।
এটাও আলোচনা করার সুযোগ আছে না?
জি জি,
যাই আলহামদুলিল্লাহ। এটি তো আচ্ছা
এটা হলো একটা শাহিওয়াল গরু। আমার এখানে আমি যখন আনছি তখন দাঁত হয়নি, এখন দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, গরুগুলোর পশম পড়তেছে তো আরো চকচকে হয়ে যাবে গরুগুলো।
গরু আরো সুন্দর দেখা যাবো ভাই।
আমি তো বার্মিক দিছি, গরুগুলো ইনশাল্লাহ আরো সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ
এখন আমাদের দেখে তো ভয় পাইছে, এই জন্য গলাটা একটু টান করে আছে।
যাই তাই অসুবিধা নেই কে। তারপর ভাই একটা একটা গরুর দাম বলে দেন ভাই। এটা কেমনে কি ভাই?
এই এই লাল না, ওইটার দাম বলি না, ওইটার দাম হলো দুই লক্ষ সত্তর হাজার টাকা।
ওইটা কি কইছিলেন দাম? ওটার দামটা এটা কয় দেন? দুই লাখ সত্তর।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমনে কি?
এইটার দাম দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার।
জি, কিছু আলোচনা করা যাবে সব।
দুই লাখ ষাট হাজার টাকা। মানে এদিক সেদিক করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
এটা খুবই সুন্দর সাদা, এটা গ্রে কালারের গরু, not grey করে কয় না কি জানি এটা আছে না?
হুম, এগুলো আমরা ওগুলো বললে কাটবে না, আমাদের কাছে এগুলো শাহিওয়ালি।
না মেলা বড় বড় খামারিরা কোন আছে কয় এটা not grey, এটা অমুক তমুক ব্রাহ্মা, তার বাদে আরো জানি কি কি কয় ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো হয়তো তাদের কাছে আরো জাতমান থাকে, কিন্তু আমার কাছে এগুলার এই দাম।
এটা নিয়ে কইলাম আর কি।
জি জি অবশ্যই। এটা একটা সাদা, এটাও দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া দাম, চাওয়া দাম।
এটা কেমনে কি ভাই? চাওয়া দাম দুই লাখ সত্তর হাজার।
জি জি, চাওয়া দাম।
তাতে ভাই এটা লাইভ ওয়েট আমরা যদি একটা ধারণা করি কত হইতে পারে?
এটা লাইভ ওয়েট বর্তমানে আমার আইডিয়া মতে চারশো ষাট সত্তর কেজি হবে মেবি, বাকিটা ওজন দিলে বলবো।
চারশো ষাট সত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইডিয়া।
এটা আপনার একটা ধারণা।
মাশাআল্লাহ, এইরকম একটা গরু গত বছর আমার আছে, জিঞ্জিরা হাটে আমি তুলছিলাম এরকম একটা গরু।
এটা হলো একটা সাদা গরু, এটারও চার দাঁত হয়ে গেছে।
এটা চার দাঁত না,
হ্যাঁ, আমার ফার্মে মোটামুটি নয় মাস যাবত আছে।
নয় মাস দীর্ঘ একটা সময় যাবত আছে।
হ্যাঁ, নয় মাস আছে।
গরুটা খুবই সুন্দর কেন দেখা যায়, রং দেওয়ার মনে হয় যে ফুইটা বাইর হইছে।
হ্যাঁ, এই এখন তো দুই বেলা গোসল করে না, গরুগুলো আর চকচকে হইতেছে। এখন দিন যাবে এগুলা চকচক হবে আর সুন্দর হবে।
হ্যাঁ বুঝছি, ঠিক আছে ভাই। তাইলে মনে করেন যে সব গরু তো মোটামুটি দেখলাম আমরা, মোটামুটি দারুণ ধারণাও দিলাম দামের, আরো যেগুলো আছে ভিডিও তো আসলে বেশি দীর্ঘায়িত করা যায় না, আপনার দেখা গেছে পনেরো মিনিট বিশ মিনিটের একটা ভিডিও হলে হয় কি গরুটা মানে মানুষ দেখে স্বাচ্ছন্দ্য বোধ করেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, জি জি।
আর যখনই মনে করেন যে ভিডিওটা বড় হয়ে যায় তখন ওটা একটু বিরক্ত হয়ে যায় মানুষ।
সামনে থেকে ভিডিও করো।
হ্যাঁ সামনে থেকে ভিডিও নিমু। এখন ভাই সব গরুই দেখলাম, বুঝছেন, সব গরুই দেখলাম আপনার মাশাআল্লাহ সবগুলা গরুই অনেক সুন্দর এবং কি ভাল লাগলো ভাই।
জি জি,
তারপরেও যেহেতু ঢাকার ভিতরে ভাই আপনার খামারটা, মন চাইলেই মনে করেন যে যে কোনো জায়গা থেকে আইসা মানুষ এই গরুগুলা দেখে যাইতে পারবো, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কারণ সর্বোপরি যেটা কথা সেটা হলো যে ভাই আমি যদি আপনার নাম্বারটা না দেই তাহলে কিন্তু মানুষ ভাই এই গরুর কিন্তু খোঁজ পাইবো না, পাইবো কি তা পাইবো না।
না,
তাহলে ভাই আমি আপনার কাছে যেটা কমু সেটা হলো ভাই আপনার নাম্বারটা একটু বলেন,
আমার নাম্বারটা হইলো,
ভাই নামটা একটু আগে কন।
আমার নাম মোহাম্মদ মনোয়ার হোসেন, আমার ফার্মের নাম A M I agro farm.
মনোয়ার হোসেন ভাই। আচ্ছা আচ্ছা
এটা হলো কেরানীগঞ্জে পানগাঁও বটতলা।
আচ্ছা,
জি, সবাই আসবেন আমার ফার্মে, দেখবেন, দেখার পরে দামাদামির মাধ্যমে আমি গরু বিক্রি করবো আর কি। আমি মূলত মূলত শৌখিনতাভাবে গরু পালছি।
হ্যাঁ।
এখন যেহেতু শখ করতে করতে মোটামুটি গরু হয়ে গেছে কিছু, এগুলো আমি কুরবানিতে বিক্রি করব। যার যেটা পছন্দ হয় দামাদামির মাধ্যমে কম বেশ আমি বিক্রি করব।
এখন ধরেন কোনো এক ভাই আইসা এরা কইলো যে ভাই এই গরুটা দামাদামি করে ধরেন মিটলো, সাপোজ ধরেন একটা গরু মিটলো, যদি কয় যে ভাই ঈদ পর্যন্ত আপনার এনে থাকবো, টাকা পয়সা কিছু বায়নাবাতি দিয়ে থেকে গেল, এরকম কোনো কারবার আছে কি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, না কোনো সমস্যা নেই, ওইভাবেই হবে, কোনো সমস্যা নেই। আমার এখানেই থাকলো, ঈদের দুই দিন আগে তিন দিন আগে বা ডেলিভারি আমার এখান থেকে ঢাকার মধ্যে আমি ডেলিভারি দিয়ে দেবো ফ্রি।
ডেলিভারি দিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি কি ফ্রি দিবেন নাকি Free delivery?
হ্যাঁ, ফ্রি ডেলিভারি।
তো তাহলে ভাই আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে এরকম একটা নাম্বার কোন?
জি জি, আমার মোবাইল নাম্বার হলো zero one six seven five one three nine seven three zero.
আচ্ছা আবার কোন নাম্বারটা?
Zero one six seven five one three nine seven three zero.
তো যাই হোক ভাইতে তাহলে অনেক অনেক ধন্যবাদ, আপনার এনে আইলাম, গরু বাছুরগুলো দেখলাম, খুব ভালো লাগলো আর কি। তারপরেও কিছু গরু আমি সামনে থেকেও কিছু চাউনি দেখা দিই, এই হলো চাউনি, ওইদিকেও বেশ কিছু গরু আছে। এই হলো গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আছে বাইরের খামারে। ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আরে ভাইয়ের নগে আমার একটু আগের পূর্ব পরিচিত, কইলাম না আজ এক বছর আমি গরু একটা গরু বাইরে দিছিলাম, তো সেখান থেকে একটু সম্পর্ক, তো বাইরের গরুর একটু দেখাইয়া দিলাম আমি। আপনারা যে কোনো সময় বাইরের এই নাম্বারে যোগাযোগ করে যদি আইসেন, আইসা গরুগুলা দেখে আপনারা ক্রয় করতে পারবেন আর কি।
আর অবশ্যই যারা গরু ক্রয় করবেন তাদেরকে আমি বলবো আপনারা নিজে উপস্থিত খামারে আসবেন, খামারে আইসা ঠান্ডা মাথায় গরু দেই, হ্যাঁ আপনার বুঝে খাটলি আপনি নিবেন, বুঝে খাটবো না নিবেন না। আমিও ভিডিও করলাম, আপনারা আইসা দেখে নিবেন। ভিডিওটা এটা কনফার্ম কোনো জিনিস না। ভিডিওর যে যে দাম চাইছে, গরু যেভাবে দেখাইলাম, সৌন্দর্য দেখাইলাম, ভালো দেখাইলাম, ভালো কইলাম, এটা কোনো এটার কোনো ই নাই গে, এটা কোনো যুক্তি নাই গে। যুক্তি হইলো আপনি আসবেন খামারে আইসা খাড়া থেকে গরু দেখবেন, আদর করবেন, খায় না না খায় এটি দেখবেন, সব কিছু দেখে মনোয়ার ভাই মনোয়ার ভাইয়ের সাথে কথা বলে সরাসরি তার সাথে কন্ট্যাক্ট করে এই গরুগুলো আপনারা দেখে যাচাই বাছাই করে আপনারা গরু নেবেন। এই হলো বিষয়। তো যাই হোক ভাই এবং বন্ধুরা, ভিডিওটা কতটুকু ভাল লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো হইলেও জানাবেন, খারাপ হইলেও জানাবেন। আর এরকম ভিডিও যদি আপনারা আরও দেখবার নিকা যদি চান, আমি এরকম ভিডিও আজ পর্যন্ত বানাই নাকি, পয়লা বানাইছি। যদি মনে হয় যে না এরকম ভিডিও আপনারা দেখবেন, আরও গরু দেখবেন, আরও খামার দেখবেন, আমাকে কবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য চেষ্টা করব। এই হলো গিয়া বিষয়। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।